আমাবুচির দিন চলছে। এই আমাবুচির সময় আমাদের কিছু নিয়ম পালন করতে হয়। সেই নিয়মগুলোর সাথে সাথে যখন আমাবুচি ছেড়ে যায় সেই সময় আমাদের বাড়িতে কিছু নিয়ম পালন করতে হয়। সেই নিয়মগুলো কি সেগুলো মোটামুটি আমরা জানলেও এর মধ্যে একটি ইম্পর্টেন্ট নিয়ম থাকে, সেই নিয়ম নিয়ে আমি আজকে আপনাকে কথা বলবো। যেই জিনিসটা অনেকে নিজের বাড়িতে অন্যান্য কাজগুলো করলেও এই কাজটি সাধারণত করে না বা করতে ভুলে যায়। এই কাজটি আপনি অবশ্যই করবেন, যে কাজটি আমি আপনাকে প্রথমে বলবো। এছাড়াও আজকে আমি অনেক নানা ধরনের কাজের কথা বলবো যেটি আমাবুচি কেটে গেলে আপনাকে করতে হবে। আমাবুচি শুরু হয়েছে গত রবিবার থেকে এবং শেষ হবে বুধবার দিন। বুধবার দিন কখন শেষ হবে? রাত্রিবেলায়, রাত 3:21, 26 তারিখ ভোর 3:21 আপনি বলতে পারেন সেই সময় ছাড়ছে। তাহলে 26 তারিখ থেকে আপনি আপনার নিত্য নৈমিত্তিক কাজ করতে পারেন। অনেকে আছে আমাবুচির সময় বাড়ির নিত্য পূজা বন্ধ রাখে, অনেকে আছে আমাবুচির সময় বাড়ির নিত্য পূজা চালিয়ে যায়। আপনি বন্ধও রাখতে পারেন, আপনি চালিয়েও যেতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু যেই কাজটি আপনাকে আমাবুচি ছেড়ে গেলে করতে হবে সেই কাজটি কিন্তু আপনি নিত্য পূজা করুন বা না করুন আমাবুচির মধ্যে সেই কাজটি অবশ্যই করবেন। আজকে চলুন এই বিষয়ে আমরা আলোচনা করি। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। প্রথমেই আমি আপনাকে বলেছিলাম আমাবুচির দিন আমাবুচি কেটে গেলে আমাদের কিছু কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কি কি সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আপনি যদি নিত্য পূজা করে থাকেন তাহলে তো অসুবিধা নেই। যদি নিত্য পূজা করে না থাকেন তাহলে সমস্ত ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের বস্ত্র পাল্টে তাদেরকে ঠিকঠাক জায়গায় যেমন আপনারা রাখেন সেরকম আপনারা রাখবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, ঠাকুরকে যখনই আপনি এখন স্নান করাবেন, স্নানের জলে অবশ্যই গঙ্গা জল, অল্প একটু হলুদ সহযোগে আপনি ঠাকুরকে স্নান করাবেন, যাতে ঠাকুরের শরীর শোধন যেন হয়ে যায় এই সময়। এরপরে যে কাজটি আপনি করবেন, এদিন সকালবেলায় ঘুম থেকে উঠে অবশ্যই আপনি স্নান করবেন এবং স্নান করে যে কোনো সাদা রঙের বস্ত্র আপনি পরবেন। আমাবুচি কেটে গেলে তারপরের দিন সাদা রঙের বস্ত্র পরা খুব শুভ বলে মনে করা হয় এবং এতে আপনার সংসারের শুভটি নিয়ে আসে, ভালোটি নিয়ে আসে। তো এই কাজটি অবশ্যই আপনি এই সময় করবেন। এবং যে ইম্পর্টেন্ট কাজটি আমি আপনাকে বলেছিলাম সাধারণত আপনারা করেন না, এই কাজটি হলো আপনাদের প্রদীপের সলতে পাল্টে নেওয়া, প্রদীপের তেল ফেলে দিয়ে সেটাকে পরিষ্কার করে নতুন সলতে সহযোগে প্রদীপ জ্বালানো। হ্যাঁ বন্ধুরা, আমরা আমাবুচির পরে তো ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে, শোধন করে নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে নিয়ে, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে পূজা করি গঙ্গা জল সহযোগে। কিন্তু এই যে প্রদীপ রয়েছে, প্রদীপের সলতে, সেটিকে আমরা ধুই না বা ধুতে কোনো কারণে ভুলে যাই। আপনারা অবশ্যই এই দিন প্রদীপের সলতে চেঞ্জ করবেন, পাল্টাবেন। তার সাথে সাথে প্রদীপটিকে ভালো মতো ধুয়ে নতুন করে সলতে দিয়ে তেল দিয়ে ঘি দিয়ে জ্বালাতে পারেন, সরষের তেল দিয়ে আপনি জ্বালাতে পারেন, যেমন করে আপনি আপনার বাড়িতে পুজো করেন তেমন করে করতে পারেন, কিন্তু এই দিন অবশ্যই করবেন। তার কারণ রয়েছে। এর কারণ হলো এই সময় পলতে বা সলতে আমাদের সংসার থেকে সমস্ত রকমের নেগেটিভিটি শুষে নেয়, শুষে নিয়ে সে তার মধ্যে রেখে দেয়। সুতরাং সেই সর্ষের তেলের মধ্যে রাখা বা ঘিয়ের মধ্যে রাখা সলতেটিকে বা পলতেটিকে আমাদের এরপরে ব্যবহার করতে হয় না। যে কোনো মন্দিরে গিয়েও আপনি দেখবেন সে পলতে বা সলতে তারা চেঞ্জ করে ফেলে বা পাল্টে ফেলে। বড় বড় মন্দিরেও এটা করা হয়ে থাকে। সুতরাং আপনি আপনার সংসারে যত নেগেটিভিটি আছে সেগুলোকে বাড়ি থেকে দূরে ফেলে দেবেন। আপনি জিজ্ঞাসা করতে পারেন, দাদা এই যে পলতে বা সলতেটা আছে বা তেলটি আছে, এটা কি আমি নর্মাল যেমন করে জলে ধুয়ে দিই তেমন করে ধুয়ে ফেলে দেবো? তেল আপনি জলে ধুয়ে দিয়ে ফেলে দিতে পারেন, কিন্তু আপনি যে পলতে বা সলতেটি আছে সেটি কিন্তু বাড়ির বাইরে ফেলে আসবে। সেটি কিন্তু বাড়ির যে আপনার বাউন্ডারি রয়েছে তার মধ্যে আপনি অবশ্যই ফেলবেন না, বাড়ির বাইরে গিয়ে ফেলে আসবেন, কারণ এটির মধ্যে অনেক বেশি নেগেটিভিটি থাকে। তাহলে আপনি বুঝে গেলেন অন্যান্য কাজের মধ্যে এই কাজটি অবশ্যই করবেন। অম্বুবাচীর পরের দিন ঠাকুরকে ফল দিবেন ভোগে, যে কোনো ফল, আম দিতে পারলে সব থেকে ভালো, আম, কাঁঠাল, জাম, এই তিনটে ফল দিতে পারলে সব থেকে ভালো। যদি আম, কাঁঠাল, জাম না দিতে পারছেন, যে কোনো ফল অবশ্যই ঠাকুরকে ভোগে দেবেন। এটি আপনার সংসারের জন্য, আপনার জন্য ভালো। অম্বুবাচীর পরে যাতে আপনার দিন শুভ যায়, ভালো যায়, সেই জন্য এই নিয়মগুলো অবশ্যই পালন করবেন এবং আমাকে জানাবেন নিয়মগুলো পালন করে আপনার কি ভালো হলো, আপনার সংসারে কি উন্নতি হলো। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে দেবো, যাতে অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu tips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।